আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের খামারি টিভি নিউজ দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন কাস্টমারের সাথে পরিচয় করে থাকি। তো সেই পরিপ্রেক্ষিতে আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে রাখলে আপনাদের উপকারে আসবে। যারা আমাদের নতুন কাস্টমার আছে, আপনার বাড়ির আশেপাশে হ্যাচারি আছে, সেই বিষয়টা আপনাদেরকে আপনারা জানতে পারবেন। তো দর্শক, আমাদের এই কারখানার প্রতিষ্ঠান হচ্ছে শিবপুরী ইনকিউবেটর কারখানা। ইনকিউবেটর অর্থাৎ ইনকিউবেটর অর্থ হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটানোর সরঞ্জাম। অর্থাৎ আমাদের এই ইনকিউবেটর দিয়ে আমরা ডিম থেকে বাচ্চা ফোটানোর এই মেশিনগুলি এগুলি এগুলি যাচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে। তো আমাদের এই ইনকিউবেটরগুলি আমরা এখানে প্রস্তুত করি। আমাদের এই ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানা চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক, আমার সাথে যারা যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, তো আজকে আমরা আমাদের কারখানা থেকে একটি মাল ডেলিভারি দিচ্ছি, যাবে হচ্ছে টাঙ্গাইলে। তো কোন জায়গায় যাবে সেই বিষয়টা আমাদের কাস্টমার সাথে আমরা জানবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভাই। তো আপনি কোথায় থেকে আসছেন সেই বিষয়টা আমাদের কাস্টমারদের একটু বলেন।
আমি আসছি টাঙ্গাইল নাগরপুর থানার থেকে।
টাঙ্গাইল নাগরপুর থেকে। তো আপনার খামারে কি কি রয়েছে?
আমার খামার আছে টাইগার মুরগি আছে, আশা করি সামনে সব ফার্ম উঠাবো। আর হলো টার্কি।
হ্যাঁ, টার্কি, টার্কির বাজারটা এখন দম হয়ে গেছে, টার্কি বা টাইগার। হ্যাঁ, তো দর্শক আপনারা যারা টাঙ্গাইলের আশেপাশে আছেন তো আমার ভাই থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন। তো আপনার নাম্বারটা বলে দিলে হয়তো আপনার সাথে অনেকে যোগাযোগ করতে পারবে।
আমার ফার্মের নাম হলো তিন ভাই এগ্রো ফার্ম, টাঙ্গাইল নাগরপুর সুলাইমাবাদ। আর মোবাইল নাম্বার হলো zero one seven five eight double one two zero two seven six.
হ্যাঁ দর্শক, আপনারা রাকিব ভাইয়ের ফোন নাম্বার পেয়ে গেলেন। আপনারা রাকিব ভাইয়ের সাথে সরাসরি কথা বলে ওনার থেকে আপনারা ডিম বাচ্চা নিতে পারবেন। দর্শক, যারা ইনকিউবেটর নিতে চান তারা আমার সাথে সরাসরি ভিডিও কলে কথা বলে আপনারা আমাদের থেকে ইনকিউবেটর নিতে পারবেন। আর রাকিব ভাই, আপনি তো অনলাইন দেখে আমাকে ইনকিউবেটর অর্ডার করছেন।
জি
আসলে আমার এই ইনকিউবেটরগুলি যে আপনারা অর্ডার করছেন, যেমন দেখছেন তেমন কি পাইছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ তার মনে আছে, ঠিক আছে, সব কিছু ঠিক আছে।
দর্শক, এটা হচ্ছে আমাদের বারোশো বত্রিশ ডিমের শ্যাটার, আর পাশে যে মেশিনটা দেখতেছেন এটা হচ্ছে ছয়শো ডিমের হ্যাচার। এটাতে হ্যাচিং করতে পারবে, বাচ্চা নামাইতে পারবে ছয়শো, এবং এটাতে ডিম দিতে পারবে বারোশো, অর্থাৎ প্রতি মাসে বাচ্চা ফুটবে ওনাদের আঠারোশো। তো দর্শক, আসলে আমরা আমরা গর্বিত, কারণ আমরা আপনাদেরকে যেমন কথা দিয়ে থাকি তেমন মালই আপনাদের হাতে পৌঁছিয়ে দিয়ে থাকি। ওনারা টাঙ্গাইল থেকে প্রায় এক দেড়শো কিলোমিটার দূর থেকে ওনারা আসছে, ওনারা এসে সরজমিনে এসে ওনাদের মাল ওনারা বুঝা নিয়ে যাচ্ছে। তো আপনারাও আপনাদের মাল বুঝে শুনে নিতে পারেন বা অনলাইনে আপনারা কুরিয়ার মাধ্যমে যে কোনো জেলায় নিতে পারবেন। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন এক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।